শরীফের মধ্যে ঘটনা নয়, মুসলিম শরীফের মধ্যেও ঘটনা নয়। বনি ইসরাইলের জমানায় এক ব্যক্তি আসলা, যে ব্যক্তির নাম হইল হযরতে জুরাইজ। জিম রে ইয়া জিম জুরাই। হযরতে জুরাইজ ছোটবেলা বাবা দুনিয়া তোলে বিদায় নিছয়, মা জননী কষ্ট করিয়া হযরতে জুরাইজ যে জমিনের মধ্যে লালন পালন করে। হযরতে জুরাইজ এমন একজন জোয়ান আসলা, জমিনের মধ্যে জমাতের সহিত নামাজ পড়িতা, আল্লাহর গোলামি করতা, ফরের হক মারিয়া খাইতা না, বালা আমল ছিল, নেক আমল আসলো। হযরতে জুরাইজের মার জুরাইজের লগে মায়া, আর জুরাইজের মার সঙ্গে মায়া। দীর্ঘদিন পরে হযরতে জুরাইজে বৃদ্ধা মার কাছে নিবেদন করেন, মা গো, আমি তোমার জাদু জুরাই, আমি অনুরোধ করি আর বাড়িতে বসি আল্লাহ আল্লাহ করা সম্ভব না। মা গো, যদি আমারে পারমিশন দেও, আমি গভীর জঙ্গল ইবাদতের জন্য যাইতাম। হযরতে জুরাইজের মায় ফরমাইন, ও বাবা জুরাই, তুমি জঙ্গল যাইও না, গভীর জঙ্গলে কোনো মানুষ নাই, জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক। ও বাবা জুরাই, জঙ্গল যাইবাই, জঙ্গলের বাঘে আক্রমণ করব, আর জমিন তুমি মারা যাইবাই। তোমার চিন্তার কারণে আমি মা জননী দুনিয়া তনে বিদায় নিম। ও তো মায়া তাকে না নিয়ে আওলাদর লগে জি মাথইন না। রাত বারোটার সময় বেদনায় ধরলে মা বাবার ঘুম ভাঙ্গি যায়। বাবায় শার্ট লাগাইবার সময় হয় না, গেঞ্জি গাত তাকে লইয়া দৌড় দে ডাক্তার সাহেবের বাড়ি তোলা না। আমার বুজুর্গ না, মা বাবার মায়া আওলাদের জন্য কি পরিমাণ। হযরতে জুরাইজের মায় মানুল্লাহ। কয়েকদিন পরে আবার হযরতে জুরাইজে নিবেদন করলাম, আগো যদি আমারে পারমিশন দেও তাহলে আমি গভীর জঙ্গলে যাইতাম। মায় মানুল্লাহ। তিন নম্বর দিন জানাইলাম, আগো ও মা, আমি তোমার জাদুমণি, তোমার কাছে পারমিশন চাই, আর আমারে দয়া করে পারমিশন দেও, আমি গভীর জঙ্গলে ইবাদতের জন্য যাইতাম। আমি বিকালে যাইমু, সকালে আইমু, তুমি মার খেদমত কর্ম। মায়ে ফরমাইল, বাবা জুরাই, যদি আমার কথা মতো মানিলাও, আমার কথা যদি মানিলাও, আমি মায়ে পারমিশন দিলাম, তুমি গভীর জঙ্গল যাইবাই, সকালে আইবাই, আমি মার সামনে আইবাই, আমি মায়ে তোমার মুখটা দেখিয়া জমিন শান্তি পাইম। মার ইজাজত লইয়া হযরতে জুরাইজ গভীর জঙ্গল যায়, যে জঙ্গল কোনো মানুষ নাই, বাঘ ভাল্লুক জঙ্গলের হিংস্র প্রাণী। হযরতে জুরাইজ আল্লাহর ইবাদতের জন্য জঙ্গলের মধ্যে ছোটখাটো একটা ঘর বানাইছে। সমস্ত রাত দাঁড়াই আল্লাহর বন্দায় আল্লাহর ইবাদত করে, ফজরের সময় বাড়ি যায়, ও মা, আমি তোমার জাদু জোড়াই যাইলাম, মা গো তোমার কোনো অসুবিধা নেই। মায়ে দরিয়া জমিন চুমা খায়, ও বাবা জুরাই তুমি গভীর জঙ্গল গেছো রে বাবা, আমি মায়ে সারা রাত ঘুমাইছিলাম, কোন সময় জঙ্গলের বাঘে তোমার আক্রমণ করে নিতে পারে। ও বাবা আমি মায়ে দোয়া করি, আল্লাহ মায়া করবা। এইভাবে দীর্ঘদিন হইল হজরতে জোড়াই যাবনার বিকালে যাই সকালে করিয়াই মার খেদমত দিনও করিয়া যায়। কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে এমন আল্লাহ আল্লাহ আরম্ভ করলা যে আল্লাহ আল্লাহ করার কারণে হজরতে জোড়াই যে মার মায়া জমিন বলিয়া যায়। একদিন সকাল হইল, হজরতে জোড়াই জোর কোনো খবর নাই। মার মনে হইল আমার জাদু সকালে আইসল না বিকালে আইবা। ফজর তনে মাগরিব হইল, জোড়াই জোর খবর নাই। মাগরিব তনে ফজর হয়, জোড়াই জোর খবর নাই। আবার ফজর তনে মাগরিব তনে ফজর হয়, জোড়াই জোর খবর নাই। বৃদ্ধা মা জননীর জমিন জোর জড়াইয়া জল বাইর হইয়াছে। হায় আল্লাহ, আমার জাদু জোড়াই জমিল নাই, জঙ্গলের বাঘে আমার জাদুরে খাই লইছে। আমার জাদুমণি যদি জমিন রইতা, আমি মার সামনে আমার জাদুমণি আইলাম। তিন দিন তিন রাত অতিবাহিত হইল। হজরতে জুরাইজোর বৃদ্ধা মা জননী লাঠি বর্দি বর্দি করতনে বাইর হইছ, গভীর জঙ্গল যায়, জঙ্গল গিয়া ডাক দিছ, জঙ্গলের বাঘ, আমি জুরাইজোর মা জঙ্গল হইলাম, আমার জাদুরে কোন বাঘে খাইছ কোনো বাঘ নাই। মা জননী সামান্য অগ্রসর হয়, অগ্রসর হওয়ার পরে দেখো আর কেউ নাই রে, আমার কলিজার টুমা জাদুমণি হজরতে জুরাই যে জমিন দাঁড়াইয়া নামাজ পড়িতেছ। মায় ডাক দিছ, ও বাবা জুরাই, আয় তিন দিন তিন রাত অতিবাহিত হইল রে বাবা, আমি জমিন কোন ভুল করলাম, আর কোন ভুলের কারণে আমার ছাড়িয়া তুমি জঙ্গল হইলাই। হজরতে জুরাই যে মাতইলা, মনে মনে আল্লাহর দরবার নিবেদন করে নাই, আল্লাহ এদিকে আমি আপনার আপনার নমাজ আরম্ভ করলাম, অন্যদিকে আমার মা জননী আমারে ডাকতেছে। আল্লাহ যদি আমার মার ডাকের জবাব দেই তোমার নমাজ ভঙ্গ করতাম, আর যদি তোমার নমাজ ভঙ্গ করে না তাহলে আমার মার ডাকর জবাব দেওয়া সম্ভব নাই। সিদ্ধান্ত লইছেন, মা গো আমি আমার আল্লাহর ইবাদত করি, আর আমার ডিস্টার্ব দিও না, তোমার ডাকর জবাব দেওয়া আমার জন্য সম্ভব না।
মা জননী ঘুরিয়াই পরের দিন গেছেন ঘুরিয়াইছেন। তিন নম্বর দিন বৃদ্ধা মা জননী আবার গভীর জঙ্গল যায়, যাওয়ার পরে দেখয় হজরতে জুরাই যে জমিন নমাজ পড়য়। বৃদ্ধা মা জননী ফরমাই, ও বাবা জুরাই, আমার ডাকর জবাব দিলাই না, আমার কোনো দুঃখ নাই, আমার খেদমত করলাই না, আমার কোনো দুঃখ নাই। ও বাবা জুরাই, একটা বার আমি মায়ের মুখ পাই বেরিয়ে চাইলাম। ও বাবা জুরাই, আমি মায়ের মুখ ভাই বেরিয়ে চাই ভাই, আমি মায় তোমার মুখ ভাই নয়ন ভরিয়া চাই মুরে বাবা, আমি মা ঘুরিয়া যাইম, তুমি জঙ্গলের মধ্যে ইবাদত করো ভাই, আমার কোনো দুঃখ নাই। হযরতে জুরাইজের মন আইল, আয় আল্লাহ, এদিকে তোমার নমাজ আমি পড়িয়া অন্যদিকে আমার মায়ে ডাকতেছ, যদি আমার মার ডাকর জবাব দেই তোমার নমাজ ভঙ্গ করতাম, আর যদি তোমার নমাজ ভঙ্গ করি না আমার মার ডাকর জবাব দেওয়া সম্ভব নাই। সিদ্ধান্ত নিছেন, মা গো যদি গুসা করো আমার কোনো অসুবিধা নাই, আমি নমাজ পড়ি আর নমাজ ভাঙ্গিতাম নাই। বৃদ্ধা মা জননীর ডাকর জবাব নাই। ওই সময় মার দুঃখ লাগছে, বৃদ্ধা মা জননী হাত তুলি আল্লাহর দরবার দোয়া করছ, আয় আল্লাহ, আমার জাদু জোরাইছে যদি আমার এই জমিন অবহেলা করলাম, আমার ডাকর জবাব দিলা না, আমার খেদমত করলা না, আমি মায় দোয়া করি আর আমার জাদুরে যত সময় পর্যন্ত এই জমিন অসম্মানী করবাই না, আমার জাদু জোরাইছে দুনিয়া তনে তুলিও না। নেক দোয়া না বদুয়া? বদুয়া। লম্বা ঘটনা। ফাড়ার ভিতরে যেমনে খবর পাইছেন যে হিসাব বাড়াইছে, যত টিউমার আলা আসলা সারা গিয়া খালি ফুল ওই টিউমার মিলাই যায়। আখতা মাঝে মাঝে ওলা ফিরসা বকলে বুয়া দেন নানি মাত্র না, আখতা বার হই না, আখতা আবার গাইব হয়ে যায়। আল্লাহ হেফাজত করক। মানুষের যেমনে খবর পাইছে বেটিনতে জুঙ্গতনে মূর্খর বইটা বেশিয়া খালি যাইতরা গিয়ালে কইটা হিসাবে মাই কিতা হয়েছে বলে জি না কোনটা না বলে খম না কিতা বলে আমার ঘরের এই খালি চিল্লাই। বেটিন তোর ও দুঃখ, বেঠায় যদি গরম হইয়া খালি থোড়া গরম হইয়া মাটি দে ও দৌড় দিবা ফিরসা করবে হলো দৌড় দিবা, কারণ বেঠারে বোম বানাইছে আর বহুত গড় বেঙ্গা আছে আছে। তে যাও মানুষে খবর পাইছেন মানুষ যাবা আরম্ভ হয়েছে, যে বেমারের লাগি যাইন ফু দেন হাসাও আল্লাহ বেমার কমাইলা অলি আল্লাহ হয়ে গেছে, শুহরত পয়দা হয়েছে। যাইতে যাইতে দেখা গেল জোয়ানও যাইন, বয়স্কও যাইন, বিবাহিতা যাইন, অবিবাহিতা যাইন, পুরুষ যাইন, মহিলা যাইন। অফিস সাবর দ্বারত জঙ্গলে এক বেটায় গরু রাখতো, গরু চড়াইতো। হে দেখলো রে আমার তো আর কোনো লাইন নাই, তে তোলা লাইন করিলে, কারণ ডাক্তার সাহেবর দ্বারো যাবার বাদে গেইটো মুসালা যাই তখন এই না আপনার এমডি, বুঝাইছে? এনার লগে যদি লাইন ঠিক থাকে তে হামাইবাই, আর না ছয় নম্বর টুকন আসরের আজান দিবা আইটুন।
আইব আইতো নাই, তাও বা ঘরতে হইবা হরিয়া যাও, সময় নাই। ওলা অবস্থা গেইটর আইন বড় ওলা হে দেখলো আর লাইন নাই, ও গিয়া কইল চাপ এরা হো রাতাবাড়ি মুলিয়া লাতনে আইসো, এনে গাড়ি হইত না, একো ফুট দিলা বেড়া যাইতে কইটা তোলা বক্স ওটা করি করি দেখলো রে মাল তো বাক্কা জমাই লিখছে। কইল আল্লাহ যে তাও করক গরু রাখার রাখি আর বাইয়া যাইতে বুথু বেলা কোনো তোলা তোলা মাল মশলা মিলি যা। ওলা যাইতে যাইতে দেখা গেল একজন অবিবাহিতা মেয়ে অফিস চাবর দ্বারা যায়। যাইতে যাইতে গিয়া যেমনে দেখছেন ডাকাল বেটা, ও দেখতে দেখতে দজনের কিটা একটা মায়া লাগি গেছে, বুঝতে ওলা মায়া লাগছে। এখন প্রতিদিন সকাল হওয়ার পরে এই অবিবাহিতা মেয়ে যদি হীন যায় না তে বন্ধুরে দেখা যায় না, আর বন্ধুও খালি বারসায় যে আমার সলমা আবু আইন নাকি, বুঝতে পারছেন? আমার বুজুর্গ এইভাবে আকর্ষণ বাড়িয়া যায়, প্রেম ভালোবাসা হয়ে যায়। বায়ান জোয়ান নকল খেয়াল কররে মার বদুয়া আল্লাহ জমিনের মধ্যে ওলি আল্লাহ বানাইছে। লম্বা ঘটনা শেষে একদিন হইল ওয়েদার খারাপ, কোনো মানুষ নাই, অবিবাহিতা মেয়ে গেছে। ফির সাহেব ফরমাইল মা গো কোনো মানুষ নাই, তাড়াতাড়ি জঙ্গল তনে বাইর হইয়া যাও। রওনা দিছ, পিছনে রাখাল বেটাইছ, উভয় মিলিয়া গভীর জঙ্গল জিনার খাম করে লইছ। দুনিয়ার জমিন কোনো মানুষে জানে না। আট নয় মাস ধরে এই অবিবাহিতা মেয়ের ঘর আল্লাহ একজন ছেলে সন্তান জন্ম দিলাইছেন। নাউজুবিল্লাহ। যেমনে বেটির ঘর ভুয়া হয়েছে মুড়ি টিলা সারা কইলা ইতা কিতা করে, এগুলা বিয়াও হয়েছে না, এই সাবালর বাপ হে আইয়াও বাড়িয়ানি আরম্ভ হয়েছে গড় দুয়ার সন সাতু কইছেন খ ইগুর বাপ হে ও যে কইন আম খাটল বাড়ল খাটল গাছ, ও কইছে আমার মারিও না হক কথা কইয়ার বলে কিতা বলে জান গেছ তোনে প্রত্যেক দিন তেল পানি ফড়াই আনো, ও এই নগুর বাপ ও না নাউজুবিল্লাহ। কইছে রে পিঠা খাইলে তুমি খাও আমার কিতা। জোয়ানে কইছেন দে অত বালা এনর মাঝে ইটা বেমার আছে, আও সারা যাইতাম খারাপ পারায় জোয়ান বিগড়িলে বেড়া লাগে, বুঝতে পারছেন? মানে জাত মানুষ সেকেন্ডে চোখ বদলে লইতে পারো। জোয়ান অখলা কইছেন হাও যারে এত সম্মান করি রে, এত মর্যাদা দেই, জমিনে ইজ্জত দেই, তাই নিয়ে খামটা কিলা করে লইলা। আয়াও জোড়াই আপনার নমাজ আরম্ভ, নমাজ চলে ও সময় ডান্ডানি আরম্ভ করছেন, ডান্ডাইতে ডান্ডাইতে জমিনের মধ্যে ফালাই দে। হজরতে জোড়াই যে ফরমাইল, ও ভাইয়াই আমি জমিন কোন ভুল করলাম রে, আর কোন ভুলের কারণে আমার জমিন মারতেছ? বলে ভুল মারাইস না, খাম বাড়াই লইছ, কোন ফিরা কি দেখারেনি? বলে কিটা করছি খবরে? বলে কইতাম নাই। ও সময় মুরব্বী মানুষ আসলা, হজরতে জোড়াই যে ফরমাইল, ও বাবা হল আমি অনুরোধ করি আর আমার দুইটা মিনিটের সময় দেও রে।
আমি জমিন কোন ভুল করলাম আর কোন ভুলের কারণে জমিন আমারে মারো? মুরব্বী মানুষে কইলা কিলা কইতাম বেমার তো আপনি খাম বাড়াই দিছ। বলে কি তো হইছে? বলে অমুক মেয়ের ঘর অবিবাহিতা মেয়ের ঘর ছেলে সন্তান জন্ম নিছে, এই মেয়ে কইতেছে এই ছেলের বাচ্চা বাবার বাবা হইলায় তুমি। হযরতে জুরাইজে ফরমাইল, না রে, আমার জীবনে কোনোদিন আমি গুনার কাম করেছি না, আমারে মারিও না, জোয়ান হলে মানইল না। ও সময় হযরতে জুরাইজে ফরমায় যে মেয়ে লোকের ঘর সন্তান জন্ম নিছে, এই মেয়ে লোকরে আনো, সন্তান লে আনো। আনার পরে ফরমাইল, বল গো তুমি কৌসাই ছেলের বাবা খেয়ে? বলে অমুক। আমার ফরমাইল বই এই ছেলের বাবা খেয়ে কইলা? বলে অমুক। মানুষ আপনার অবাক হয়ে যায়। হযরতে জুরাইজে জমিনের মধ্যে ক্রন্দন আরম্ভ করে, শরীর টনে জোর জোরাইয়া রক্ত বাইর হয়। আমার বুজুর্গ শেষ সময় জুরাইজে ফরমাইল, না রে, এই ছেলের বাবা কিন্তু আমি নাই, জমিন আল্লাহর হুকুমে ছেলে কইব, এই জমিনও তার বাবা হে। এই দুনিয়ার জমিনও তিনজন সন্তানের জন্ম নেওয়ার পরে কথা কইছে, এর মধ্যে ও এক ছেলে হযরতে জুরাইজে ফরমাইল একটা টেবিল বানাও। টেবিল বানানি হইল। টেবিল বানানির পরে টেবিলের উপরে দুধর বাচ্চা মাসুম বেগুনা বাচ্চারে রাখা হইল। হযরতে জুরাইজে ফরমাইল, ও বাবা, এইভাবে বুকের মধ্যে আঙ্গুল ডাকিয়া ফরমাইল, বাবা রে, আমি জুরাইজে আল্লাহর হুকুমে হইয়ার এখন ফয়সালাটা দেও, এই জমিন তোমার বাবাকে হইলাও। খোদার কসম, হযরতে জুরাইজে যখন আঙ্গুল রাখিয়া যেমনে কইছ, আল্লাহর হুকুম হইছে এই দুধর বাচ্চার জবান খুলিয়া যায়। দুধর বাচ্চায় জানাইল, আল্লাহর ওলি জুরাই, আপনি জমিন আমার বাবা নাই, আমার বাবা হইলা গভীর জঙ্গলের রাখাল বেটা। যেমনে বাচ্চায় কইল, শত শত মানুষ জুরাইজর কদম পড়য় আর ফরমাইল, জুরাই রাগান্বিত হইও না, গুসা করিও না, বদুয়া দিও না, ভুল বুঝাবুঝি হইছে। হযরতে জুরাই রে জানাইলা, ও জুরাই, তোমার যে ঘর ভাঙ্গিলাম, সুন্দর করে বিল্ডিং ঘর বানাই দিব। হযরতে জুরাই যে ফরমাইল, ও বাবা হল, আপনার আর কোনো ভুল নাই রে, সমস্ত ভুল হইল আমি জুরাইজর, কারণ ও জায়গা তাইয়া আমার ভাই আমার জন্য বদুয়া দিয়া গেছলা, আল্লাহ জমিন আমার জিনার কেসের আসামি বানাইছে। আমার ঘরের দরকার নাই, বাড়ির দরকার নাই, আমি অনুরোধ করিয়া আমার লইয়া চলো, আমার মার কাছে আমার লইয়া চলো। মানুষে জাংলাই বান্ধিয়া হযরতে জুরাইজ রে মানুষে খান্দ করে লইয়া রওনা দিছেন বাড়ির দিকে আয়। শরীর তলে জোর জোরাইয়া রক্ত বাইর হয়, বাড়ির রাস্তা দাইছে হইলে জুরাইজে ক্রন্দন আরম্ভ করে। জুরাইজর মা বৃদ্ধা মা জননী বিছনার মধ্যে ঘুমন্ত অবস্থায় আসলা রে।
মার খানো জাদুর খান্দরের আওয়াজ গেছে, মায় খোল্লা তুলা বারোই মার হলো এই যে আয় রে হায়, এই যে খান্দর শুনি আর আমার জাদু জুড়াই জোরে খান্দর। মা উন্নতনে উঠিস, লাঠি বর্দি বর্দি বার ওই দেখুন হাজার হাজার মানুষে একজন মানুষরে খান্দ করে বইয়া লইয়া ইতরা। ওই সময় দূরই দূরে মায় দেখছ আমার জাদু জুড়াই রে, আমার জাদুর সারা শরীর রক্ত লাল হয়ে গেছে। হজরতে জুড়াই রে মানুষে মার সামনে লামাইছ। হজরতে জুড়াই মা মার কদম ধরিয়া ফরমাইল, মা গো তুমি গুসা করিলাইছ, বদদুয়া দিসলাই, আল্লাহ জমিন আমারে বিচার করিলাইছ। ও মা আজ খুশ হয়ে যাও, আমি জোরাই জোরে জীবন বরবাদ। মা আঞ্জা করে ধরিয়া ফরমাইল, বাবা রে আমি মায় না খাইয়া জমিন খাওয়াই না। ও বাবা জুরাই, আমি মায় বড় কষ্ট করিয়া লালন পালন করলাম। ও বাবা জুরাই, তোমার জমিন কোন মানুষে মারছই, তোমার শরীর তোলে জোর জোরাইয়া রক্ত বাইর হর বাইরে মা বাবার বদুয়ার কারণে আল্লাহ জমিনও বরবাদ করে লইবা। এর বাদে মা খুশ হইছে, মায় দোয়া করছ, মায়ে জাদুর জন্য দোয়া করলা। হজরতে জুরাই যে জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করছ, এমন আল্লাহ আল্লাহ করলা যে এবাদতর কারণে আল্লাহ জমিনও জবরদস্ত চলে আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ খার খার মা বাবার লোকে মায়া আছে, হাত কান তুলা মারো রে ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ।